এটা ছেড়ে দাও।
এটা ছেড়ে দেবো তো।
ঘোষ।
এটা ঘোষ। তোমাদের গ্রামে যখন লোকগুলা দেখবে তখন কি বলবে, এ তো আমাদের বুধু চাচা। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা এলাকায় কিভাবে গরুর দুধ দোয়ানো হয়। তো এমনি হচ্ছেন আমাদের বুধু চাচা, দেখো কিভাবে গায়ে দুধ দোয়াচ্ছে। গাইটা একবার দেখিয়ে দে, খুব বড় গায়ে এটা। এটা হচ্ছে নাসরুল নানার বড় গাই। এটা হচ্ছে গায়ের বাছুর। এই তো বাছুর বউ, একবার এদিকে তাকা বাবা। এটা হচ্ছে খড়, মানে গাইটার খাবার।
যা, গ্রামের লোক সব দেখে নিল।
বিরাট গরু, দুধের মাংস।
ছেড়ে দিলে।
বাচ্চাটা দুধ খাচ্ছে এখন।
তো মেলা লোক চলে আসবে দেখতে, ভালো গায়ে দেয় বলবে।